বাইশে বাইশে কুড়ি ওই চল্লিশ চল্লিশ দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট ষাট পঁয়ষট্টি দুশো পঁয়ষট্টি সত্তর সত্তর পঁচাত্তর আশি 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 টাকা আশি টাকা পঁচাশি গোরান ভাই নব্বই পঁচানব্বই তিনশো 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 নাই তিনশো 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 টাকা পাঁচ টাকা পাঁচ দশ দশ তিনশো দশ তিনশো দশ তিনশো দশ তিনশো দশ দশ এক দশ নাই পনেরো টাকা দাঁড়ান বিশ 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 আছে বিশ এক বিশ দুই বিশ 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 তিনশো পনেরো টাকা তিনশো পনেরো টাকা মিলন একশো টাকা একশো পাঁচ একশো পাঁচ একশো পাঁচ একশো পাঁচ একশো পাঁচ দুই কেজি দুইশো পাকা পনেরো টাকা বিশ বিশ পঁচিশ তিরিশ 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 একশো তিরিশ একশো তিরিশ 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 এক তিরিশ দুই পঁয়ত্রিশ চল্লিশ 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 এক চল্লিশ দুই বিলকে একশো পঁয়ত্রিশ মিলন নয়শো এক কেজি পুরো আছে। এই এক কেজি মাছ কত? এক কেজি এই চেয়ার কয় চেয়ার রাখবো এরকম চারশো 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 পঞ্চাশ দাম কও পঞ্চাশ ষাট চারশো ষাট চারশো ষাট চারশো ষাট চারশো ষাট চারশো ষাট টেংরা চারশো ষাট চারশো ষাট চারশো ষাট পঁয়ষট্টি সত্তর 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 চারশো সত্তর পঁচাত্তর আশি পঁচাশি নব্বই নব্বই চারশো নব্বই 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 টাকা নব্বই টাকা চারশো নব্বই চারশো নব্বই চারশো নব্বই চারশো নব্বই চারশো পঁচাশি টেংরা মিলুন এক কেজি চারশো পাকা এক কেজি চারশো পাকা এই কয় বুড়ি ক একশো বিশ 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 যা আছে দেখে নাও একশো বিশ একশো বিশ পঁচিশ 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 তিরিশ তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ চল্লিশ একশো চল্লিশ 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 একশো চল্লিশ একশো চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ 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 টাকা পঁয়তাল্লিশ ওই দেখ পঁয়তাল্লিশ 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 টাকা পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা।
ওটা একশো বিশ। আচ্ছা পাকা করবেন যান যান তিরিশ নিয়ে চলো তিরিশ।
ফরিদ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।